আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? তো আমি আশা করছি আপনারা অবশ্যই ভালো আছেন। আপনাদের জন্য একটি পাইকারি মাছের আড়ত থেকে একটি ভিডিও করলাম। অনেকেই আপনারা কমেন্ট করেন যে ভাই ডাকের মাছগুলো দেখান না কেন, তো তাদের কারণেই এই ভিডিওটি করলাম। এখানে দেখতে পাবেন যে এক একটি প্লেটের মধ্যে এক এক ধরনের মাছ সাজিয়ে ডাক উঠাচ্ছে। যে যত দাম দিয়ে নিতে পারবে খুচরা বিক্রিওয়ালারা এখান দিয়ে এখান থেকে নিয়ে যাবে। এখানে একটা প্লেটের মধ্যে দুইটা ইলিশ এবং একটা আইর, ওই একটা আইর সাতশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে গেল। এই যে ইলিশ মাছ, মোটামুটি একটা ইলিশ এক দেড় কেজির মতো হবে ওজন। এখানে চিতল মাছ প্লাস বাইলা ছোট ছোট চিংড়ি মাছ, ছোট ছোট বাইম মাছ আছে। এখানে পাইকারিওয়ালারা প্রথমে আপনার ডাকের সময় মাছগুলোকে মানে একটা আইডিয়া নেয় যে এই মাছগুলো আমি কিনে নিলে কত টাকা বিক্রি করতে পারবো। ওই আইডিয়ার উপরে ওনারা ডাকে থেকে মাছগুলোকে পাইকারিতে ক্রয় করে এবং ওই হাটেই আপনারা ওনারা খুচরাতে বিক্রি করে। সেখান থেকে কিছু টাকা ওনাদের লাভ হয়। এটাই আসলে ওনাদের মূলত ব্যবসা। তো বন্ধুরা, আপনাদের জন্য এই ভিডিওটি কষ্ট করে করা। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।